হ্যালো এভরিওয়ান, ভিডিওটা স্টার্ট করলাম আমার বাপের বাড়ি থেকেই। দেখে বুঝতেই পারছো যে বাপের বাড়ি থেকে ভিডিও করছি। আর সকাল সকাল ময়দা মেখে দিচ্ছিলাম মাকে। আর সেদিন ছিল সানডে, আসছিল সাথে gurupirnima. তো বাপি কত ঠাকুরের মালা এনে দিয়েছে, আর মা ঠিক সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছে। আর সেদিন নিরামিষ খাওয়া হয়েছে, ছিল আলুর দম, নিরামিষ লুচি আর ঠাকুরের প্রসাদ, মাখা সন্দেশ। তো তারপরে আমরা দুই বোন আর তো আমাদের দাদা ভাই তিনজনে মিলে বেরিয়েছিলাম গরমের মধ্যে এসে। তারপর মা আবার এখানে আমাদের ফ্রুটি দিল। তো বেরিয়েছিলাম কেন বলো তো, এই যে চুড়ির জন্য। সবুজ চুড়ি সবাই পরে, শ্রাবণ মাস যেহেতু পড়ে গেছে, পরের দিনই সোমবার ছিল, সেই কারণে সবুজ চুড়ি পরেছি। আর এই দেখো বোনদের জন্য কাচের চুড়ি, আমাদের জন্য, আমার আর মায়ের জন্য সেম পলার মতো করে চুড়ি। আর এখানে মা সেদিন মানে খিচুড়ি, বেগুনি আর ফুলকপি আলু কষা করেছিল, দারুণ হয়েছিল খিচুড়ি বেগুনি সব খেতে। যেহেতু gurupirnima সেই জন্য মা নিরামিষই করেছিল সেদিন। তো চলো ভিডিওটা এই অবধি। আবার বিকালে বাড়ি চলে এসেছিলাম শ্বশুরবাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও।